জঙ্গলের নিঃশব্দ অন্ধকারে হঠাৎ ভেসে আসে এক নবজাতকের কান্না। কোনো মানুষের পায়ের শব্দ নেই, নেই কোনো আলো। শুধু চাঁদের ক্ষীণ আলোকে দেখা যায় একটি ছোট্ট মেয়ে ফেলে রাখা হয়েছে জঙ্গলের মাঝখানে। কারণ তার কেবল একটাই অপরাধ, সে মেয়ে হয়ে জন্মেছে। কিন্তু ভাগ্য আজ অন্য কিছু লিখে রেখেছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে বেরিয়ে আসে বিশাল এক বাঘিনী, নখরধারী, ভয়ঙ্কর। তবুও সে বাচ্চাটিকে মারেনি, বরং মাথা নিচু করে আলতো করে তাকে তুলে নেয়, যেন নিজে শাবক। মানুষ যাকে মেনে নেয়নি, জঙ্গল তাকে নিজের কোলে সন্তান বানিয়ে নিয়েছিল। আর সেই ফেলে দেওয়া মেয়েটাই একদিন পুরো কাফেলাকে বাঁচাতে দাঁড়িয়ে যাবে তার বাঘ পরিবার নিয়ে। তো চলুন শুরু করি আজকের গল্প।
গভীর অরণ্য, এতটাই গভীর যে দিনের আলো এখানে মাটি ছুঁতে ভয় পায়। বাতাস ভারী, গাছের পাতাগুলো নড়লে যে শব্দ হয় তা শুনলেই মনে হয় কেউ যেন লুকিয়ে আছে। ঠিক সেই অরণ্যের বুক চিরে এগিয়ে যাচ্ছিল একটি কাফেলা। কাফেলাটি ছিল অন্তত ৫০ জন মানুষের। উট, ঘোড়া, সিন্দুক, বর্ম, খাবারে চলমান বাক্স, সব মিলিয়ে তারা চলছিল নতুন এক রাজ্যের দিকে। এই কাফেলা শুধু বাণিজ্য নয়, মানুষও বহন করে। রাজ্যের বাইরে থেকে আনা দাস, দাসী, কারিগর আর অভাগা মানুষ, যারা নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা করছে। তার মধ্যেই ছিলেন এক নারী, সাহেরা। বয়স খুব বেশি নয়, মাত্র ১৮। কিন্তু চোখের নিচে কালো দাগ, মুখে ভয়, শরীরের ভেতর নতুন জীবনের নড়াচড়া, সব মিলিয়ে সে যেন এক নিঃশব্দ ঝড়। কাফেলার নিয়ম ছিল ভয়ানক। ছেলে হলে বাঁচবে, মেয়ে হলে মারা যাবে। এই নিয়ম কে বানিয়েছে কেউ ঠিক জানে না, কিন্তু সবাই মেনে চলে। অমান্য করলে শাস্তি এমন যে কেউ কল্পনাও করতে চায় না। সাহেরা ছিল গর্ভবতী, আর তার অন্তর থেকে যেন দ্বিতীয় হৃৎস্পন্দন শোনা যাচ্ছিল। সে জানত, যদি মেয়ে হয় তার সন্তানের বেঁচে থাকার সুযোগ নেই। সন্ধ্যার দিকে কাফেলাপতি ঘোষণা করল, আজ রাত্রে আমরা জঙ্গলের ভেতরেই থামব, সাবধানে থাকবে সবাই, এই জঙ্গলে বাঘের চলাফেরা আছে। শুনে সবাই ভয় পেল, কিন্তু সাহেরার মনে ভয় অন্য। সে জানে আজ রাত না হলে হয়তো আর সময় হবে না। তার প্রসব যন্ত্রণা সকাল থেকেই বাড়ছিল, কিন্তু কেউ টের পায়নি। সে খুব কষ্টে ধৈর্য ধরেছিল। রাতে সবাই যখন নিজেদের তাঁবু ঠিক করছে, খাবার রান্না করছে, আগুন জ্বালাচ্ছে, সাহেরা সবার চোখ এড়িয়ে একটু একটু করে জঙ্গলের ভেতরে ঢুকে যেতে লাগল। তার হাত কাঁপছে, শরীর কাঁপছে, মুখ বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে, সাথে ভয়। সে কান পাতল, কেউ কি ওকে দেখতে পেল? না, সবাই ব্যস্ত, অন্ধকার বাড়তে লাগল, জোনাকি আলো দিচ্ছে, দূরে কোথাও বাঘের ডাক শোনা যাচ্ছে। কিন্তু সেসব এখন সাহেরার চিন্তা নয়। তার পেটের ব্যথা এখন বজ্রের মতো। সে হাঁপাতে হাঁপাতে ঝোপের ভেতর একটা জায়গা খুঁজল, একটা পুরনো গাছের গুণির পাশে বসে পড়ল। ব্যথা বাড়তেই থাকল। সে মাটি আঁকড়ে ধরল, দাঁত কামড়ে ধরে চিৎকার চাপা দিল। এক সময় যখন ব্যথা সীমা ছাড়াল, সে আর নিজেকে ধরে রাখতে পারল না এবং রাতের নিস্তব্ধতা ভেদ করে একটি শিশুর কান্না প্রতিধ্বনিত হল, আ আ আ। সাহেরা মাটির উপর শুয়ে পড়ল। তার চোখে পানি, ব্যথায় নয়, ভয় এবং মাতৃত্বে। সে শিশুটিকে বুকে তুলে নিল, কোমল মুখ, ক্ষুদ্র হাত। আর যখন সে দেখল শিশুটি মেয়ে, তার বুকের ভেতর যেন সব ভেঙে গেল। তোর কোনো দোষ নেই মা, সাহেরা শিশুর কপালে চুমু দিল। কিন্তু এই কাফেলার নিয়ম তোকে বাঁচতে দেবে না।
তার হাত কাঁপছে। মেয়ে সন্তান জন্ম দিল, এটা কাফেলায় কেউ জানলে আজ রাতেই ওর মৃত্যুদণ্ড হবে, আর মেয়েটারও শেষ কাফেলাপতির হাতে। সে এক মুহূর্ত চোখ বন্ধ করল। চোখ খুলতেই তার দৃষ্টি স্থির, ভরাট আর মায়ের শক্তিতে পূর্ণ। আমি তোকে মারতে দেব না, আমি তোকে নিজের হাতে ছাড়তে পারবো না, কিন্তু তোকে বাঁচানোর উপায় আছে। সাহেরা শিশুটিকে কাপড়ে জড়িয়ে ঝোপের মধ্যে আলতো করে রেখে দিল। মেয়ে কাঁদছে, ক্ষুধায়, ঠান্ডায়, ভয়তে। সাহেরা দূরে দাঁড়িয়ে, আধা ভাঙা, আধা শক্ত। এটাই মা হওয়া, নিজের সন্তানকে বাঁচানোর জন্য সবচেয়ে বড় কষ্টটাও সহ্য করা। আল্লাহ তোকে রক্ষা করুক মা, শেষবারের মতো ফিসফিস করে বলল। তারপর চোখের পানি মুছে কাফেলার দিকে হাঁটতে লাগল। পেছনে আর তাকাল না, কারণ তাকালে সে ভেঙে পড়বে। রাত আরও ঘন হল, জঙ্গল নিস্তব্ধ। শিশুটির কান্না ক্রমশ মৃদু হয়ে আসছে। এই সময় ঝোপের ভেতর নরম শব্দ, পাতা নড়ল, কোনো ভারী প্রাণীর পায়ের চাপ। অন্ধকার ভেদ করে দুটি চোখ জ্বলে উঠল, হলুদ, উজ্জ্বল, ভয়ঙ্কর। একটি বাঘ, মহাবাঘ, আপন রাজ্যের রাজা। তার নাকে শিশুর দুধের গন্ধ লাগল। সে এগিয়ে এলো। এত ছোট শিশুকে দেখে মনে হল অসহায়। অচেনা গন্ধ, অদ্ভুত শব্দ। বাঘটি মাথা নিচু করে শিশুর গায়ের গন্ধ শুকল। গায়ের গন্ধে মৃত্যুর বা শিকার হওয়ার গন্ধ নেই, বরং দুর্বলতা। বাঘ ফসফস করে শ্বাস ছাড়ল। শিশুটি চমকে উঠে কেঁদে উঠল। বাঘটি একবার মাথা ঘুরাল, তারপর যা হওয়ার কথা ছিল তাই হল না। সে শিশুকে খেতে গেল না, বরং নিঃশব্দে শুয়ে পড়ল শিশুটির মাথার পাশে, যেন পাহারা দিচ্ছে। মুখ দিয়ে শিশুটির শরীর আলতো করে ঠেলে কাছে আনল, যেন নিজের বাচ্চার মতো।
অরণ্যের গভীরে যে নিয়ম চলে, খাদ্য বা শিকার, তার ভেতরেও কখনো কখনো জন্ম নেয় এক অদ্ভুত রহস্য, মাতৃত্ব। আর প্রাণীরাও কখনো কখনো মানুষের চেয়ে বেশি মানবিক। বাঘটি শিশুটিকে ধীরে ধীরে নিজের উষ্ণ শরীরের কাছে টেনে নিল। মেয়েটি কান্না থেমে শান্ত হয়ে এলো। মনে হলো সে বুঝতে পারছে এই উষ্ণতা নিরাপদ। চাঁদের আলোয় দেখা গেল বনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী এক মানব শিশুকে বুকে জড়িয়ে শুয়ে আছে। এভাবেই শুরু হলো তাদের অসম্ভব এক সম্পর্ক, যা একদিন পুরো কাফেলার ভাগ্য বদলে দেবে।
রাত কেটে ভোর হল। জঙ্গলের পাতায় জমে থাকা শিশির আলো ছড়াচ্ছে। পাখিরা ডানায় ডানায় দিন শুরু করছে। বনের গভীর নিস্তব্ধতা এখন কোমল। শিশুটি ঘুম থেকে জেগে ফিসফিস করে কেঁদে উঠল। বাঘটি তার মাথা তুলল, হালকা গর্জনের মতো শ্বাস ছাড়ল, কিন্তু সেটা রাগ নয়, একটা সাড়া দেবার শব্দ। সে তার বড় জিভ দিয়ে শিশুটির মাথা আলতো চেটে দিল, যেভাবে সে নিজের বাচ্চাদের পরিষ্কার করত। মেয়েটির কান্না থেমে গেল। বাঘটি শিশুটিকে মুখে ধরে তুলল। ভয়ঙ্কর দাঁতগুলো শিশুটিকে আঘাত করল না, বরং চামড়ার ভাঁজে সে খুব যত্ন করে ধরে। তাকে নিয়ে বাঘটি হাঁটতে লাগল পাহাড়ের ঢাল বরাবর। তার গুহা, যেখানে সে একসময়ে নিজের সন্তানদের রেখেছিল, এখন নতুন অতিথির জন্য প্রস্তুত। গুহার ভেতরে ছোট ছোট হাড়, শুকনো পাতা, পশমের ঢিবি, কিন্তু ভয়ঙ্কর নয়, বরং যত্নের ছাপ রয়েছে। বাঘটি শিশুটিকে এক কোণে শুইয়ে দিল। তার বিশাল শরীর দিয়ে গুহার মুখ আড়াল করে রাখল। সাপ, শিয়াল, চিতা কেউ কাছেও আসতে পারবে না। শিশুটি বাঘটির দিকে তাকিয়ে হাত নাড়াচ্ছে, যেন চিনে ফেলেছে। এটা ভালোবাসা নয়, এটা ক্ষুধার শব্দ। আর বাঘটি তা ভালোই বুঝল। সে মাটিতে শুয়ে শিশুটিকে নিজের কাছে টেনে নিল। তার দুধের গন্ধে শিশুটির মুখ কাছে এলো, আর একটা অলৌকিক দৃশ্য ঘটল। মানব শিশু এক বাঘিনীর দুধে প্রথমবারের মতো পেট ভরাতে শুরু করল। বাঘিনীর চোখ আধা বন্ধ হয়ে এলো, সে যেন শান্তি পেল। শিশুটির নাম তখনও নেই, কেউ তাকে ডাকত না, কাফেলার মানুষ জানেও না তার মা তাকে বাঁচাতে রেখে গেছে। কিন্তু সেই বনে, সেই গুহায় বাঘটি যেন নিজের ভাষায় তাকে একটা নাম দিয়েছিল, রিনি। একটা নরম গর্জনময় ডাক। রিনি এখন বাঘের বাচ্চাদের মতোই বড় হতে লাগল। বাঘটি তাকে খেলা শেখায়, ছোট পাথর টেনে আনা, পাতার ভেতর লোকানো ছোট ইঁদুরের শব্দ চিনে ফেলা, ঝোপের মাঝে দৌড়ে লোকানো।
মানুষের ভাষা সে জানে না, কিন্তু অরণ্যের ভাষা বুঝতে শিখছে। বাঘটি তাকে ভয় দেখায় না, বরং যত্ন করে। রিনি তার লেজে ধরে টান দেয়। বাঘটি গর্জন করে না, বরং ধৈর্য নিয়ে তাকিয়ে থাকে। একদিন রিনি হাঁটতে শেখে। বাঘটি দূর থেকে দেখে। গুহার ভেতরে মাথা উঁচু করে রিনি দুটো পা ফাঁক করে দাঁড়িয়ে বাঘের দিকে তাকিয়ে হাসে। মনে হয় বাঘটি গর্ভে ভরে উঠেছে। এদিকে কাফেলা ব্যস্ত। সাহেরা সেই রাতে ফিরে এসেছিল। কেউ বুঝতেই পারেনি সে সন্তান প্রসব করেছে, কারণ সে নিজের ব্যথা লুকাতে অভ্যস্ত। পরদিন কাফেলা রওনা দেয়। কেউ জানে না কাছে কোথাও একটি নবজাতক পড়েছিল। কেউ শোনেনি তার কান্না, আর শুনলেও হয়তো তারা তাকাত না, কারণ নিয়ম ভাঙা যায় না। সাহেরা হাঁটে, তার বুক ফাঁকা। কখনো মনে হয় কান্না আসছে, আবার ধীরে ধীরে নিজেকে শক্ত করে ফেলে। কাফেলাপতি তাকে বলল, তোর বাচ্চা বেঁচে থাকলে তো এখন পেট কমার কথা, কি করেছিস? সাহেরা মুখ নিচু করে বলল, দুর্ভাগ্য আমার, সন্তানটা জন্মেই মারা গেছে। কাফেলাপতি মাথা নেড়ে চলে গেল। তার কথা সত্য বা মিথ্যা কেউ খুঁজে দেখার প্রয়োজন বোধ করল না। কিন্তু রাত হলে যখন সাহেরা একা আগুনের পাশে বসে থাকে, তার চোখ বেয়ে পানি পড়ে। সে ফিসফিস করে বলে, মা, বাঁচিস। দূরে কোথাও তখন বাঘটি শিশু রিনিকে বুকে নিয়ে ঘুম পাচ্ছে। মা দুইজন, একজন রক্তের, একজন বোনের। রিনি বড় হয় অদ্ভুতভাবে। সে মানুষের মতো হাঁটে, কিন্তু বাঘের মতো দ্রুত দৌড়ায়। তার ক্ষুধা কম। বাঘিনী তাকে নিজের দুধ দিলেও যতটা লাগে ততটাই খায়। সে শিখছে বনে কেমন করে টিকে থাকতে হয়, কোন গাছে বিষ আছে, পাহাড়ে কোন জায়গায় পা দিলে পাথর ভেঙে পড়ে যাবে, জলাশয়ের পানি কখন পরিষ্কার আর কখন নোংরা।
বাঘিনী দূরে দাঁড়িয়ে রিনির প্রতিটি কাজ দেখে। সে কখনো চিৎকার করে না, কখনো রাগ দেখায় না, কখনো মারে না। জঙ্গলের নিয়ম হল শিক্ষা কঠোর, কিন্তু মা হৃদয় কোমল। রিনি যখন হাঁটতে শেখার পর দৌড়নো শুরু করল, সে প্রথমবার বাঘিনীর লেজ ধরে টেনে দিল, যেন মজা পরে খেলতে চাইছে। বাঘিনী মুখ ঘুরিয়ে তাকালো। তার চোখে রাগ নেই, আছে সন্তানের প্রতি এক অলৌকিক স্নেহ। রিনি দুই হাত ছড়িয়ে বাঘিনীর গলার কাছে গিয়ে জড়িয়ে ধরল, যেন বলছে, তুমি আমার মা। গহীন অরণ্যেও তখন একটু নরম হয়ে আসল। রিনি যখন 2 বছরের মতো, বাঘিনী তাকে প্রথমবার গুহার বাইরে নিয়ে গেল, দূরে, তার নিজের এলাকার সীমান্তে। এই জায়গা বিপজ্জনক, এখানে চিতা আছে, বন্য শূকর আছে, এমনকি মানুষও কখনো আসে। রিনি প্রথমবার মানুষের পায়ের চিহ্ন দেখল, কাদায় বড় বড় দাগ, জুতো। সে আঙুল দিয়ে স্পর্শ করল, কৌতূহল নিয়ে তাকাল। বাঘিনী তখন তার মাথায় আলতো ঠোকর দিল, যেন বলছে, মানুষ সাবধানের বিষয়।
রিনি মানুষের অর্থ জানে না, কিন্তু বাঘিনীর প্রতিক্রিয়া দেখে বুঝে গেল এটাই ভয়ঙ্কর। সে মাটিতে বসে পায়ের দাগে হাত বোলাল। তার অজান্তেই নিজের অতীতের ছোঁয়া পেল। একদিন ঠিক এখান দিয়েই সেই কাফেলা গিয়েছিল তাকে ফেলে রেখে। রিনির কোনো স্মৃতি নেই, কিন্তু জঙ্গল জানে সব। এটাই সেই ভূমি যেখানে এক বাচ্চা মেয়ে মারা যাওয়ার কথা ছিল, কিন্তু জন্ম নিয়েছিল এক নতুন জীবন। একদিন এই জীবনই সেই কাফেলার ভাগ্য বদলাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। যদি দ্বিতীয় পর্বটি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বলে যাবেন। আমরা খুব শীঘ্রই নিয়ে আসব দ্বিতীয় পর্ব।